বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে বাজারে গেছিলাম, দেখো এই খয়রা ইলিশটা নিয়ে এসেছি। হ্যাঁ, এটা আমি কিভাবে রান্না করব তোমরা দেখতে থাকো। আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, এখন মাছগুলো ভেজে নেব। বন্ধুরা দেখো, আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আমি ওই মাছ ভাজার তেলের মধ্যেই কটা কালো জিরা দিয়ে দেবো। এখন আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা আমার ভাজা ভাজা হয়ে এসছে। এখন আমি পেঁয়াজ কুচি আর লঙ্কা চেরা দিয়ে দেবো। আমি এখানে বিনস আর সিম কেটে রেখেছি, দিয়ে দেবো এখন। ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি এখানে গুঁড়ো মশলা নিয়েছি, হলুদ, লঙ্কা, জিরে আর লবণ। এখন দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। মশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে আমি কটা মটরশুঁটি দিয়ে দেবো। ভালো করে কষানো হয়ে গেছে না, এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। এখন আমি চাপা ঢাকা দিয়ে দেবো। জল ফুটে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিয়েছি, এখন উপর দিয়ে টমেটোগুলো দিয়ে দেবো, একটু ধনে পাতা দিয়ে দেবো। আর একটু ফুটিয়ে নামিয়ে দেবো। বন্ধুরা, মাছের ঝোলটা হয়ে গেছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরা এরকম বাড়িতে বানিয়ে খেও।